স্বপ্নটা অনেক বছর আগে দেখা হয়েছিল, তিনশো সত্তর আমাদের দেশে থাকবে না, এক দেশে দুই বিধান দুই নিশান চলবে না। কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়েছে অনেক পরে, বিজেপি ক্ষমতায় আসার পর। তাদের সংকল্প ছিল এটা যে আমরা তিনশো সত্তর রদ করব, আমরা তিন তালাক বন্ধ করব, আমরা বন্ধ করব সমস্ত দুর্নীতি, আমরা রাম মন্দির প্রতিষ্ঠা করব। এবং যা বলা হয়েছে ইস্তাহারে তাই করার চেষ্টা করা হয়েছে এবং বাস্তবের পটভূমিতে দাঁড়িয়ে তাই যেন বারবার আমরা দেখতে পাচ্ছি।
একদম। এবং আজ আরো একটা সেই ম্যানিফেস্টো, অর্থাৎ এই নির্বাচনের ঠিক প্রাককালে প্রত্যেকটি রাজনৈতিক দল তারা প্রতিশ্রুতির একটা ঝুড়ি নিয়ে মানুষের সামনে রাখেন এবং সেই ঝুড়ি থেকেই কার্যত একটার পর একটা এরকমভাবে টিকিট, ছোটবেলায় আমরা খেলেছি সন্তু, এবং সেই রকম ভাবেই যখন আমরা খুলতাম কাগজগুলো তখন দেখতাম যে কার ভাগ্যে কি জুটেছে। যাই হোক, এটা ছিল একটা গল্প কথা, কিন্তু এটা সত্যিই আমরা আপনারা প্রত্যেকেই হয়তো এই খেলাটা খেলেছে, কিন্তু এই খেলা কোথাও গিয়ে রাজনীতির সঙ্গেও একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দল তারা তাদের প্রতিশ্রুতি দেন, সাধারণ মানুষের হয়ে কি কাজ করবেন তারা, সেই সমস্ত কিছু সামনে আসে, কিন্তু প্রতিশ্রুতি কতটা পূরণ হয়, কতটা পূরণ করতে তারা পারেন, মানুষের এই স্বপ্ন কতটা বাস্তবায়িত হয়, সেটাই এই মুহূর্তে সবথেকে বড় বিষয়।
একদম, এবং সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যারা রয়েছেন আমি পরিচয় করে দেবো, বিজেপির মুখপাত্র রয়েছেন শতরূপা, এবং আমার সঙ্গে সঙ্গে আরও রয়েছেন ঝন্টু বাড়াই রয়েছেন আমাদের অনলাইনে, আমরা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করব। এবং আমার সঙ্গে আমার সঙ্গে আমার সঙ্গে মনিদাও রয়েছেন, শাসক দলের পক্ষে কথা বলবেন, আমরা আলোচনায় যাব। আমি প্রথমেই মনিদাকে দিয়ে শুরু করব। আপনি একজন আইনজীবী, আপনি একটা কথা বলুন যে যে প্রতিশ্রুতি দেওয়া হয় ইস্তেহারে, ইস্তেহারে যে প্রতিশ্রুতি দেওয়া হয় মানুষ বোঝে যে এই অনুযায়ী কাজ করবে শাসক দল, বিরোধী দল ক্ষমতায় এলে এইভাবে কাজ করবে, তার একটা সুনির্দিষ্ট পরিকল্পনা থাকে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারবার সেই পরিকল্পনা লেখা হচ্ছে এক, করা হচ্ছে এক। আজ বিজেপির সংকল্পপত্র আবার প্রকাশ হচ্ছে, কি বলবেন, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, আজকে হচ্ছে বাংলার নববর্ষ, পয়লা বৈশাখ, সবাইকে প্রীতি শুভেচ্ছা। এবং এই দিনটিতে বিজেপি এটাকে বেছে নিয়েছে, মানে এবং সংকল্প যাত্রা বলুন, প্রতিশ্রুতি বলুন, ম্যানিফেস্টো বলুন, যাই বলুন, সেটা করার আগে এখনও প্রকাশ হয়নি। ফলে প্রকাশটা যদি ওনারা যেগুলো করবেন সেটা যদি একটু মানে মানসিক বোধ বুদ্ধির থেকে যদি করতে পারে, কিছু যদি রেকটিফিকেশন করার থাকে, সেই উদ্দেশ্যে আমি রবীন্দ্রনাথের কথাই বলবো যে তোমারও প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন, সূর্যেরও মতন হে নূতন দেখা দি কারবার। ফলে আজকে
অসাধারণ একটা সকাল।
আপনার আপনার কবিতা শুনে কিন্তু শতরূপাদিও বাহবা দিচ্ছে আপনাকে।
আজকে মানে কবিতা নয়, এটা যদি গান বলো, আমি যদি গানের লাইনটাই বলি, তোমারও প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন, সূর্যের মতন হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। ফলে এইটার মাধ্যমে আমি একটু বোধ বুদ্ধির কথা বলছি, কারণ আপনার ম্যানিফেস্টোতে যাই থাক মানুষের অতটা মাথা ব্যথা নেই। কারণ নেই কেন?
কারণ বিজেপি যে ম্যানিফেস্টো করে সেটার মধ্যে একটা হাইডেন ব্যাপার থাকে, মানে একটা বললো পিছনে আরেকটা থাকে, এইটা যদি ইমপ্লিমেন্ট না করতে পারে বিটা করবে। কীরকম না বলবেন জিনিসপত্রের দাম কমাবো, করবে ডিমনিটাইজেশন, বলবে মানুষকে সুরক্ষা দেব, সার্জিক্যাল স্ট্রাইক করবেন না।
কিন্তু মণিশঙ্কর দা, মণিশঙ্কর চ্যাটার্জি এত সুন্দর গান গেয়ে শুরু করলো, কিন্তু মণিশঙ্কর চ্যাটার্জির কাছে আমার সরাসরি প্রশ্ন, রাম মন্দিরের কথা বলা হয়েছিল, তিন তালাকের কথা বলা হয়েছিল, তিনশো সত্তরের কথা বলা হয়েছিল, কিন্তু এ রাজ্যের শাসক দল যারা রয়েছে তারাও বলেছিল ডবল ডবল চাকরি হবে, স্বচ্ছ নিয়োগ হবে, মানুষ ডবল ডবল কাজ পাবে, রাজ্যে আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক থাকবে, কিন্তু সেগুলো কি রয়েছে মণিশঙ্কর চ্যাটার্জি?
আমি আসছি আমি আসছি আমি আসছি সন্তু, দেখুন দেখুন একটা একটা আমাকে বলতে দেন, মানে এক আমাকে আমাকে এক মিনিট বা দু মিনিট একটু টাইম স্পেয়ার করুন না।
একদম একদম আপনাকে আপনাকে ষাট সেকেন্ড দিলাম।
বলে আমি বলতে আমি আমি বলতে আমি বলতে চাইছি যে একটা রাজ্য সরকার বা একটা কেন্দ্রীয় সরকার একটা পুকুর এবং সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়, তার যে করার ক্যাপাসিটি সারা ভারতবর্ষ জুড়ে তো তিনি করবেন প্রত্যেকটি মানুষের। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি হয়তো সংসার হয়েছে কি হয়নি আমি জানি না, আপনি যখন সংসার করবেন তখন দেখবেন সংসারের চাল ডাল আনাজপত্র সেইগুলো আগে আগে যদি আমি ঠিক করতে পারি, গ্যারেন্টি করতে পারি, তাহলে আমি গাড়ি কেনার কথা ভাববো, ঠিক কি না? আমি প্রথমেই গাড়ি কেনার কথা ভাববো, অথচ আমার বাড়িতে খাবার নেই, সেটা তো হতে পারে না। আপনি যখন তিনশো সত্তর করবেন ভালো কথা করুন, আপনি রাম মন্দির করবেন ভালো কথা করুন,
তিনশো সত্তর রদ মানে তুলে দেওয়া
হয়ে গেছে,
রদ রদ ওই তো রদ করবেন,
হবে, তিনশো সত্তর করা নয় দাদা।
হয়ে গেছে,
রাম মন্দির রাম মন্দির করবেন ভালো কথা করুন, কিন্তু আপনি আগে মানুষকে সুরক্ষা দিন।
হয়ে গেছে।
মানুষকে আজ কি বলছে, আপনি পাঁচ নম্বরে থাকুন কি চার নম্বরে থাকুন, অর্থনৈতিক ব্যবস্থায় সেটা প্রমাণ হবে তখনই যখন ভারতবর্ষের প্রতিটি নাগরিক
বেশ, হ্যাঁ, করতে পেরেছে
সেখান থেকে আমি একটু
মানে
কিনা?
শতরূপাদির কাছে আসবো।
টাকা পয়সা সচ্ছলভাবে জীবনযাপন করবে, তবেই তো বুঝবো।
শতরূপাদি, একেবারে নূতনের ডাক দিয়ে মণিশঙ্কর বাবু তিনি আজ এই শো শুরু করেছেন।
আমি ডকুমেন্টারি এভিডেন্স নিয়ে আমার কি হবে?
সুতরাং একটা বিষয় স্পষ্ট, যে অভিযোগটা বারংবার তারা করছেন যে রাজ্য এবং দেশ, এটা একদম বাস্তব ঘটনা, একটা পুকুর হলে একটা সমুদ্র বা মহাসাগরও বলা চলে। সেই জায়গায় দাঁড়িয়ে যে বিজেপির আজ যে সংকল্প পত্র প্রকাশ হতে চলেছে, নতুন কি চমক তাহলে আসছে? পুরনো যে প্রতিশ্রুতিটা আপনারা দিয়েছিলেন তা তো পূরণ হয়েছে আপনাদের দাবি।
তনয়া, সন্তু, মণিদা এবং তোমাদের মাধ্যমে ক্যামেরাম্যান যারা যারা আজকে দেখছে আমাদের সকলকে নববর্ষের বাঙালি নববর্ষের শুভেচ্ছা। এবং আমি প্রথমেই ধন্যবাদ দেবো মণিদাকে, এত সুন্দর গান গাইলেন এবং এইটা উনি অ্যাকনলেজ করলেন যে বিজেপি ন্যাশনাল পার্টি দেশ চালাচ্ছে যে পার্টি, তারা আজকে বাঙালি নববর্ষের দিন সিলেক্ট করেছে ম্যানিফেস্টো অ্যানাউন্স করার জন্য।
তার পেছনেও কারণ আছে, তার পেছনে তার পেছনে কি কারণ
এটা আমাকে বলতে হলো না, মণিদাও এটা রিয়েলাইজ। মণিদা, আমি আপনার সময় কথা বলিনি, একটুখানি please show me some respect, show me some respect, show me some respect.
না, তার কারণটা একটু বলে দেবেন যে কেন করলো।
তো এটা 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 ওর মানে তাহলে ওরাও মেনে নিচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি বহিরাগত নয়, ওরা শুধু চেঁচানোর জন্য বহিরাগত ব্যাপারটা বলে। আচ্ছা, এবার আসি তোমার তনয়ার প্রশ্নে। চমক, চমক তো আমরা দিয়েই যাই। আমরা এটা থার্ড টাইম আমরা দেশ শাসন করতে চলেছি এবং যেটা সন্তু বারবার বলছে যে ম্যানিফেস্টোতে যে কথাগুলো দেওয়া হয় সেই সময় কথাগুলো রাখা হয় না। এই পার্টিকুলার এই সেন্টেন্সটা, এই বাক্যটা আমি বলবো অন্য সমস্ত পার্টির জন্য প্রযোজ্য, বিজেপির জন্য নয়। বিজেপি আজ নয়, বিজেপি যে স্বপ্ন দেখেছিল পঞ্চাশ বছর আগে নাইনটিন ফিফটি টুতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভবানীপুরের বাড়ি থেকে, যে যে ভবানীপুরের বাড়িতে আমরা যাই ওটা আমাদের জন্য তীর্থস্থান, তার হয়তো সেখানে পায়ের ছাপও আছে এখনও। এইখান থেকে বসে পশ্চিমবঙ্গের মাটিতে বসে কাশ্মীরের কথা চিন্তা করেছিলেন। কাশ্মীরে যেটা সন্তু অলরেডি বলল যে এক দেশ মে দো নিশান দো প্রধান দো বিধান नहीं চলেগা, এই স্লোগান নিয়ে উনি ভবানীপুরের মাটি থেকে, কলকাতার মাটি থেকে, পশ্চিমবঙ্গের মাটি থেকে, এই যে আমাদের রোজ বহিরাগত বলা হয় তো এগুলো আমাদের শুনতে হয়, কিন্তু আজ এইখান থেকে এই লোকটা গিয়ে যে স্বপ্ন দেখিয়েছিল সারা দেশকে, কাশ্মীরকে বিভক্ত করে পিওকে করে, সেই পুরো সময় লেগেছে আমাদের, কিন্তু আমরা করেছি। আর্টিকেল থ্রি সেভেন্টি আমার এখনও মনে আছে সন্তু, আর্টিকেল থ্রি সেভেন্টি যখন অমিত শাহ উঠে উনি যখন অ্যাব্রোগেশনের কথা উনি যখন বলছেন, আমি শুনছিলাম, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিল, because এই স্বপ্ন এক দুদিন একদিন দুদিনের নয়, এটা মিয়ারলি পলিটিক্যাল এজেন্ডা নয়, এটা আমাদের প্রত্যেকের স্বপ্ন। বিজেপি কার্যকর্তা মাত্রই কাশ্মীর আমাদের একটা স্বপ্ন, not only because Kashmir heaven, কিন্তু কাশ্মীর ভারতবর্ষের একটা অন্তর। এবং সেই দিন উনি বলে গেছিলেন, উনি মানে পরিষ্কার বলেছিলেন, পিওকে ভি হামারা হ্যায়, পাকিস্তান অকুপাইড কাশ্মীর ভি হামারা হ্যায়, হাম জান লাগা দেঙ্গে। Expect this in the next manifesto, যে ওই কাশ্মীর, যে যে কাশ্মীরটা ওদিকেও রয়ে গেছে
মনে রয়েছে
মানে এটা এই মুহূর্তে একটা
সেটাও আমাদের হবে
কি বলছেন আপনি?
অন্যতম বড়।
ম্যানিফেস্টো।
না না।